গুপ্তধনের নাম শুনলেই আমাদের প্রত্যেকের মনে কিন্তু একটা প্রশ্ন আসে, আর সেটি হলো, যদি গুপ্তধন পেতাম তাহলে কতই না ভালো হতো। তো আজকের ডেটে কি গুপ্তধন পাওয়া সম্ভব? হ্যাঁ, আমি বলবো সম্ভব। কি করে? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো 2026 সালে গুপ্তধন প্রাপ্তি কোন 6টি রাশির হতে চলেছে। ইয়েস, আমি 12টি রাশির মধ্যে স্পেশাল 6টি রাশির নামই বলবো, যে রাশিগুলি গুপ্তধন পেয়ে হতে চলেছে মহা কোটিপতি। তবে এই গুপ্তধন যে কনসেপ্টটা, সেটা আজকের নয়, কিন্তু এটা প্রাচীনকাল থেকে এসছে। আমরা প্রত্যেকেই দাদু ঠাকুমার কাছে শুনেছি, আগেকার দিনে গুপ্তধন পেয়ে অনেকেই কিন্তু লাখপতি হয়ে গেছে। হ্যাঁ, তখনকার দিনে কিন্তু লাখ টাকারই কিন্তু বিশাল দাম ছিল। কারণ আগেকার দিনে আপনারা হয়তো দাদু ঠাকুমার কাছে শুনেছেন যে ঘোড়া ঘোড়া মোহর উঠেছে জল থেকে, দিঘি বা পুকুর থেকে। কারণ তখনকার দিনে কিন্তু মাছ চাষ হতো না। তখনকার দিনে এক একটা মাছের সাইজ থাকতো, আমি যেটা আমার ঠাকুমার কাছ থেকে শুনেছি, 15 কেজি বা 20 কেজি, তার উপরে 50 কেজিও হতো। এবং এই যে মাছ, এই মাছ যেহেতু চাষ হতো না, সেহেতু কিন্তু মাছগুলোর সাইজ এত বড়ই হতো। আর আমরা যেরকম 1 কেজি 1.5 কেজি মাছ খাচ্ছি না, এগুলোকে বাচ্চা মাছ বলতো। এগুলো আমার কথা নয়, এগুলো ঠাকুমার কাছ থেকে শোনা, দাদুর কাছ থেকে শোনা। তো আশা করি আপনাদের জীবনেও কিন্তু এরকম গল্প আপনারা শুনেছেন, আর এগুলো কিন্তু বাস্তবই গল্প। কারণ আগেকার দিনে জাল ফেলে কিন্তু অনেকেই কিন্তু ঘোড়া ঘোড়া মোহর পেয়েছে। এছাড়াও লাঙলের ফলাতে কিন্তু মোহর উঠে এসছে। হ্যাঁ, এটাই কিন্তু বাস্তব। কারণ আগেকার দিনে তো ট্রাক্টর ছিল না, আগেকার দিনে জমি চাষ হতো গরুর দ্বারা এবং লাঙলের দ্বারা। আর এই লাঙলের ফলাতে কিন্তু মোহর উঠে এসছে। আর মোহর মানে তো কোন কিসের কোন ধাতু দিয়ে তৈরি আশা করি বলতে হবে না, অনেকেই জানেন। অর্থাৎ এই মোহর কিন্তু রূপোর কয়েন, যেটিকে বলে, আমরা বলি মোহর, রূপোর কয়েন। আর আজকের ডেটে একটা রূপোর দাম কত দেখুন তো, 10 গ্রাম রূপোর দাম কত টাকা?
দেখুন তো, এই রকম মোহর পেয়ে অনেকেই কিন্তু কোটিপতি হয়ে গেছে। তখনকার দিনে হয়েছে লাখপতি, আর এখন তো কোটিপতি, এটাই বাস্তব। কিন্তু আজকের ডেটে কি এভাবে গুপ্তধন পাওয়া সম্ভব? না, এইভাবে সম্ভব নয়। কিন্তু কিভাবে সম্ভব সেটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে ডিসক্লোজ করব। পাশাপাশি 6টি রাশির নামও বলবো এবং এই গুপ্তধন প্রাপ্তির জন্য কোন গ্রহ আপনার জন্মছকে শুভ থাকার প্রয়োজন রয়েছে সেটিও আমি বলবো। আগে আসি গ্রহের কথা। দেখুন, প্রতিটি গ্রহ আলাদা আলাদা দিক কিন্তু নির্ণয় করে। যেমন বৃহস্পতি গ্রহ আমাদের জ্ঞান দান করে, বৃহস্পতি গ্রহ অর্থের জায়গাটা দেখায়, আর সবচেয়ে পজিটিভ জায়গা দেখায় সেটা হচ্ছে জ্ঞান। হ্যাঁ, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ। মঙ্গল হচ্ছে সাহস ও পরাক্রমের কারক গ্রহ। কারো মঙ্গল জন্মছকে শুভ থাকলে সে কিন্তু দুঃসাহসিক হয় এবং তাদের পুলিশ বা প্রশাসন বিভাগে কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই যে গুপ্তধন, এটি কিন্তু একমাত্র কেতু গ্রহই ইন্ডিকেট করে থাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কেতু গ্রহ। কেতু গ্রহ বেসিক্যালি গুপ্ত বা সুপ্ত জিনিসকে বোঝায়। যে কোনো হিডেন জিনিস সেটা কিন্তু কেতু গ্রহ দ্বারাই নিয়ন্ত্রিত। যদি আপনার জন্মছকে কেতুর অবস্থান অশুভ থাকে তাহলে দেখবেন গুপ্ত শত্রুতা থাকবে, আপনার জেল বা জরিমানা হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, কেতু কিন্তু জেল বা জরিমানাও করায়। কেতুকে কিন্তু এতটা হালকা ভাববেন না। কেতু যদি জন্মছকে শুভ থাকে তাহলে কিন্তু আপনারা অর্থাৎ এই 6টি রাশি গুপ্তধন পেয়ে হতে পারেন মহাকোটিপতি। এবার আসি গুপ্তধন কিভাবে পাবেন, বা এখনকার দিনে তো সেই লাঙলের ফলাতে মোহর উঠবে না, আর দিঘিতে মাছ ধরতে গিয়ে জালে ঘোড়া ঘোড়া মোহর উঠবে না, কিছুই উঠবে না। তো কীভাবে পাবেন? দেখুন, গুপ্তধন বেসিক্যালি এখনকার দিনে ডিজিটাল। ধরুন আপনি কোনো স্টক বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন, অনেক প্যানিক শেয়ার আছে। প্যানিক শেয়ার হচ্ছে এমন একটা শেয়ার যেটার রেট কিন্তু অনেকটা কম থাকে এবং হঠাৎ করে সেই সমস্ত শেয়ার কিন্তু চটচট করে উঠে যায়। এগুলোকে বলে প্যানিক শেয়ার। আপনারা একটু ইউটিউবে সার্চ করে দেখবেন, ওগুলোকে প্যানিক শেয়ার বলে। লিখবেন how to buy panic share বা how to find panic share, এইভাবে লিখবেন, ইউটিউবে পেয়ে যাবেন। এছাড়াও ক্রিপ্টোকারেন্সি, নাম শুনেছেন বিটকয়েনের। তো এই বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সি এটাও কিন্তু এক প্রকার গুপ্তধনের মতনই। যারা ইনভেস্টমেন্ট করেন বা ইনভেস্টমেন্ট করতে ইচ্ছুক তারা করতে পারেন। তবে একটা কথা বলবো, আগে নিজস্ব জন্মছকটা দেখিয়ে দিন, জানুন যে আপনার জন্মছকে প্রাপ্তিযোগ অর্থাৎ গুপ্তধন প্রাপ্তি রয়েছে কিনা, সেটাকে জানতে হবে। তো এই গেল গুপ্তধন প্রাপ্তি কীভাবে হতে পারে। এছাড়াও আপনি হঠাৎ করে বড় অঙ্কের অর্থ কিন্তু পেতে পারেন কোনো সূত্র থেকে, এটাও কিন্তু গুপ্তধন প্রাপ্তির মধ্যেই একটা। বা আপনার একটা ল্যান্ড কিনা আছে, জায়গা কিনা আছে, হঠাৎ করে দেখলেন সেই ল্যান্ডের জায়গাটার দাম কিন্তু বেড়ে গেল। কীভাবে বেড়ে গেল? হয়তো ওখানে কোনো ব্রিজ তৈরি হচ্ছে, কোনো মার্কেট বসে গেল, বা কোনো শপিং মল হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনার জায়গার দাম বা ভ্যালুয়েশনটা কিন্তু বেড়ে গেল। ওটিকে সেল করলে কিন্তু আপনি কোটি টাকা রাতারাতি পেতে পারেন, যেটি আপনি হয়তো কিনেছিলেন 5 লাখ টাকাতে। এইভাবেই কিন্তু গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা হয়। আপনারা যারা প্রয়োজন বোধ করছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এই মুহূর্তে। এর জন্য আপনাদেরকে ডিটেলস পাঠাতে হবে, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যাদের জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান। আর এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। এবার আসি 6টি রাশির নাম। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে গুপ্তধন পেয়ে 2026-এ আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, আপনি যদি মকর রাশির জাতক ও জাতিকা হন তাহলে 2026 সালে গুপ্তধন পেয়ে আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 2026 সালে গুপ্তধন পেয়ে হতে চলেছেন মহাকোটিপতি, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে গুপ্তধন পেয়ে আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও হতে চলেছেন 2026-এ মহাকোটিপতি। এবার সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, আপনি যদি তুলা রাশির জাতক ও জাতিকা হন তাহলে 2026-এ আপনারাও গুপ্তধন পেয়ে হতে চলেছেন মহাকোটিপতি। ধন্যবাদ।